নমস্কার, Astro Wisdom সবাইকে স্বাগতম। প্রিয় দর্শক, আজ আমরা আলোচনা করতে চলেছি মেষ রাশির জাতকদের জন্য পাঁচ থেকে এগারোই জানুয়ারি দু হাজার ছাব্বিশ এই গুরুত্বপূর্ণ সপ্তাহে প্রেম ও বিবাহিত জীবন কেমন যাবে। তো এই সময় শনি ও রাহুর অবস্থান সম্পর্কের ক্ষেত্রে কিছুটা চাপ, কিছুটা উপলব্ধি এবং অনেক ক্ষেত্রে বাস্তবতার মুখোমুখি দাঁড় করাতে পারে। যারা সিঙ্গেল তারা প্রেমের সম্পর্কে আছেন এবং যারা বিবাহিত সবার জন্যই এই সপ্তাহে রয়েছে আলাদা আলাদা বার্তা। তাই পুরো ভিডিওটি মনোযোগ দিয়ে দেখুন, কারণ ছোট একটি সিদ্ধান্ত এই সপ্তাহে সম্পর্কের গতিপথ বদলে দিতে পারে। তো প্রথমত আমরা কথা বলবো সিঙ্গেলদের প্রেম জীবন নিয়ে। তো এই সপ্তাহে মেষ রাশির সিঙ্গেল জাতকদের প্রেম জীবন বেশ সংযত ও বাস্তবমুখী থাকবে। নতুন প্রেমের যোগ থাকলেও তা খুব শক্তিশালী নয়। হঠাৎ আবেগে কারোর প্রতি আকৃষ্ট হওয়া বা দ্রুত প্রস্তাব দেওয়ার প্রবণতা থাকলেও বাস্তব পরিস্থিতি আপনাকে বারবার থামাতে পারে। আপনি যাকে পছন্দ করছেন তার উদ্দেশ্য বা মানসিক অবস্থান স্পষ্ট নাও হতে পারে, ফলে বিশ্বাস করার আগে ভালোভাবে যাচাই করা অত্যন্ত জরুরি। এই সময় গোপন অনুভূতি বা একতরফা টানের সম্ভাবনাও দেখা যাচ্ছে। আপনি হয়তো কাউকে মনে মনে অনেক গুরুত্ব দিচ্ছেন, কিন্তু সে বিষয়টি প্রকাশ করার সাহস বা সুযোগ পাচ্ছেন না। এতে মানসিক চাপ বাড়তে পারে। তাই তাড়াহুড়া করে কোনো সিদ্ধান্ত নেওয়া থেকে বিরত থাকাই শ্রেয়। নিজের আত্মসম্মান বজায় রেখে ধীরে ধীরে পরিস্থিতি বোঝার চেষ্টা করুন। এই সপ্তাহটি প্রেম শুরু করার চেয়ে নিজেকে বোঝার জন্য বেশি উপযোগী হবে। এরপরে যদি আমরা কথা বলি প্রেমের সম্পর্কে থাকা ব্যক্তিদের জন্য, অর্থাৎ যারা এক্সিস্টিং রিলেশনশিপ বিলং করছেন, তো যারা এই ইতিমধ্যেই প্রেমের সম্পর্কে আছেন তাদের জন্য এই সপ্তাহটি কিছুটা সংবেদনশীল। আর সম্পর্কের মধ্যে ভুল বোঝাবুঝি বা মানসিক দূরত্ব তৈরি হতে পারে। বিশেষ করে অহেতুক সন্দেহ থেকে আপনার বা আপনার সঙ্গীর মধ্যে যদি অতীতের কোনো বিষয় নিয়ে জমে থাকা ক্ষোভ থাকে, তাহলে তা হঠাৎ করে প্রকাশ পেতে পারে। এই সময় কথাবার্তায় সংযম না থাকলে অথবা না রাখলে ছোট বিষয় বড় আকার নিতে পারে। রাগের বশে কথা বলা বা ইগো দেখানোর প্রবণতা সম্পর্ককে দুর্বল করে দিতে পারে। তাই এই সপ্তাহে সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো ধৈর্য ও সহনশীলতা। আপনি যদি নিজের অনুভূতি শান্তভাবে প্রকাশ করতে পারেন এবং সঙ্গীর কথাও মন দিয়ে শোনেন, তাহলে সম্পর্ক টিকে থাকবে। মনে রাখবেন, এই সময় জিততে গেলে সম্পর্ক হারাতে পারেন, কিন্তু বুঝে চললে সম্পর্ক আরো পরিণত হবে। ভালোবাসায় এখন প্রয়োজন বোঝাপড়া, দাবি নয়। আর বিবাহিত জীবন যদি আমরা দেখি, তো মেষ রাশির বিবাহিত জাতকদের জন্য এই সপ্তাহে দাম্পত্য জীবনে কিছুটা মানসিক চাপ অনুভূত হতে পারে। সংসারের দায়িত্ব, অর্থনৈতিক বিষয় বা ভবিষ্যৎ পরিকল্পনা নিয়ে স্বামী স্ত্রীর মধ্যে মতভেদ দেখা দিতে পারে। কাজের চাপ বা ব্যস্ততার কারণে সঙ্গীর সঙ্গে পর্যাপ্ত সময় না পাওয়াও দূরত্ব তৈরি করতে পারে। ফলে মনে হতে পারে আপনাদের মধ্যে আগের মতো উষ্ণতা নেই। তবে এখানে মনে রাখতে হবে, সমস্যা স্থায়ী নয়, কিন্তু আপনার আচরণ ভুল হলে পরিস্থিতি জটিল হতে পারে। শান্ত ও পরিণত আচরণই এই সপ্তাহে সংসারের স্থিরতা ফিরিয়ে আনতে পারে। অপ্রয়োজনীয় তর্ক এড়িয়ে চলুন এবং সঙ্গীর আবেগকে অবহেলা করবেন না। ছোট ছোট যত্ন, কথা বলা এবং একে অপরকে সময় দেওয়া এই সময় দাম্পত্য সুখ বজায় রাখতে গুরুত্বপূর্ণ ভূমিকা নেবে। সংযমী হবে এই সপ্তাহে আপনার দাম্পত্য জীবনের সবচেয়ে বড় শক্তি। তো বিশেষ কিছু উপায় এবং সতর্কতা আমি আপনাদেরকে জানাতে চাই। দেখুন, এই সপ্তাহে মেষ রাশির জাতকদের মানসিক অস্থিরতা, ভয় এবং সম্পর্কের নেতিবাচক প্রভাব কমানোর জন্য একটি বিশেষ উপায় অত্যন্ত কার্যকর হতে পারে। যেমন প্রতিদিন ভগবান নৃসিংহর উপাসনা করলে আপনার মনে সাহস, স্থিরতা ও আত্মবিশ্বাস বৃদ্ধি পাবে। নৃসিংহ দেবতা ভয়ের বিনাশকারী, তাই তার আরাধনায় অকারণ আশঙ্কা ও মানসিক চাপ কমে। এর ফলে আপনি আবেগকে নিয়ন্ত্রণে রাখতে পারবেন, যা প্রেম ও দাম্পত্য উভয় ক্ষেত্রেই খুব প্রয়োজন। সম্পর্কের ক্ষেত্রে নেতিবাচক প্রভাব ধীরে ধীরে হ্রাস পাবে এবং সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা আরও পরিষ্কার হবে। নিয়মিত প্রার্থনা ও ইতিবাচক চিন্তা আপনাকে এই সপ্তাহের জটিল পরিস্থিতি সামলাতে সাহায্য করবে। মনে রাখবেন, বাহিরের পরিস্থিতি নয়, এই সপ্তাহে আপনার মানসিক স্থিরতাই আপনার সম্পর্কের ভবিষ্যৎ নির্ধারণ করবে। তো আমরা আজকের আলোচনা এখানেই শেষ করছি। ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করুন। আর এমন ভিডিও পেতে সাবস্ক্রাইব করুন। আবার দেখা হবে, ততক্ষণ ভালো থাকুন, শান্তিতে থাকুন। নমস্কার।